সালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা আমি অনেক ভালো আছি। তো আমরা আজকে ঈদের ছুটি পাই গেছি, আজকে আমরা বাড়িতে যাচ্ছি। আমাদের বাস অলরেডি চলে এসেছে, 2 দিনের ছুটি দিয়েছে মাত্র। এটা হলো অটোমেল আর এটা হলো বাস। রাইট ম্যাট আঙ্গো ম্যাট মাঝি।
ওই আর কি আছে?
এই আঙ্গো রয়্যাল ব্রিকফিল্ড ইন্ডিয়ান বাড়িব। গাড়ি এখন চলে যাবো আমরা পূর্ণ ডাইরেক্ট। আর কে আছে? রোহিঙ্গা। কোথায় যাবি তোরা? ঈদের ছুটিতে বাইর যাবি? মিলন ভাই, আপনি যে বাড়ি যাচ্ছেন আপনার অনুভূতি কি?
খুব ভালো,
খুব ভালো, খুব ভালো লাগতেছে।
খুব ভালো লাগছে।
আবার আসবেন কবে?
এ পরশুদিন।
পরশুদিন চলে যাবেন।
জি
যেন কাউকে ডাকাডাকি করা না লাগে, কল দেওয়া না লাগে, চলে আসবেন, ঠিক আছে?
ঠিক আছে।
হ্যাঁ রাজু, তোর অনুভূতি কি বাড়ি যাচ্ছেন? হ্যাঁ, কি করছে? তোর অনুভূতি কি বাড়ির যান যাস মানে কেমন লাগতেছে তোর থেকে?
ভালো লাগতেছে।
বাবিরে চাইতে যাবি কেন? তুই তো কইছে বলে বাদ যেতি না, তুই আমার বাদ কিলে যাস। কইছে তো বাদ যেতি না, তুই জানারে কইছে যে বাদ যেতি না, তুই আর কইছে তুই আর বুতিলে বাদ যেতি না, অন্ত তোরা দুনু আগ ব্যাগের আগে গায়ে তুই করিস। হ্যাঁ না তুই কি কস? একদম কিসে আলাম এমনি না তুই ওর বাদ যাবি না, বাদ যাবি যাইলে ওর বাদ যাবি না। এই তো বেটা 10 কথার এক কথা কইছে, তাকে মার কাছে আরে ওর ও গাড়ি স্টার্ট হয়ে গেছে, চলে যাই সুবর্ণ তো চলে যাই।
আর কেন নাই তো কেন? আর সাথে লোক সাইডে সাইডে আর আবার এখানে কাজ করবো কেন? আলাদা আলাদা আর কই কে আসেনি এটা কর।
গটকা গটকা রাখি আরে ফেজার ভাবিল দেখা করতো। গ্রামে একবার অবস্থা খারাপ, আর মামুদের সব খুলিয়ে লাগছে গরম। ও বেশি গরম লাগে,
এটা গরমে সব।
ও গরমে সব খুলিয়ে লেগেছে, একবারে বেশি গরম লাগে। আর তো গলা মলা সব ভিজে গেছে, যে গরম লাগে। অন বাসটা আনি অনেক শান্তি লাগে বাতাস।
ঠান্ডা ঠান্ডা বাতাস তো এলে একটু ভালো লাগে। কেন মামু, বাস চললে ভালো লাগে। সবাই দোয়া করবেন যেন ভালোভাবে চলে যেতে পারি। কালকে তো ঈদ। চলে আসছি আমাদের বাঙ্গার বাজারে, কিছুক্ষণ পরে নামবো সিদ্দিক মেম্বারের দোকানে, আর সর্বোচ্চ 5 মিনিট লাগবে। চলে আসছি। গরমের অবস্থা খারাপ, রোজা রোজদারি মানুষ তো। নামি যাবে একে। নাম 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 নাম।
আরে কত করে গেলা কত হয়েছে বাঙ্গার বাজার লাগিয়ে আনো কইছি আমি গেলা দিয়ে
এখানে ইয়ারে লই লেবে না।
কি না থাকে না তো থাকে
তো তুই মাঝি যেতে পারবে না আগে? তো গাড়িতে উঠে যাবে।
গায়ে মিলে জানো।
ফোন দিয়ে বাবলু।
তো গাইস এখন চলে আসছি বাড়িতে। বাড়িতে এখনো যাইনি, বাড়ির সামনাসামনি আছি। এই তো ব্যাগ কাঁধে একটা, হাতে একটা নিয়ে আসি। এত সময় লাগতো না, ওই জ্যামের কারণে এত সময় লাগছে। বাইরে হয়েছি বাড়ি বাস, হ্যাঁ বাইরে হয়েছি ইটভাটা থেকে 12টা বাজে। ও আমাদের বাবলু মাঝির লোকদের জন্য বসে থাকতে থাকতে 2:30 বাজে গাড়িতে উঠছি। আর এখন আসছি বাস থেকে নামার পর এখন আপুদের বাসায় আসছি, এখন নিজের বাসায় যাচ্ছি। তো এই আজকের ভিডিওটি এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।